একটা জঘন্য থামপটে রাখা জবা গাছকে রিপোর্ট করব। এত বাজে হয় এই থামপটগুলো, আমার দুটো গাছ নষ্ট হয়ে গিয়েছে। অনেক বড় বড় নার্সারির মালিকেরা ভীষণ বড় বড় কথা বলে যে থামপট শুদ্ধ রিপোর্ট করলে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, হয় না তাদের কাছে, কারণ তারা কেমিক্যাল দিয়ে করে। কিন্তু এইভাবে যেহেতু আমি অনেক চেষ্টা করে দেখেছি, আমার কিন্তু দু তিনটে গাছ নষ্ট হয়েছে এটা নিয়ে। শুধুমাত্র চারা করা অভ্যাস বলে ডাল কাটিং দিয়ে আমার এই গাছগুলো রয়ে গিয়েছে, কিন্তু আসল মাদার গাছগুলো মারাই গিয়েছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই সমস্ত পট থেকে মাটিগুলোকে ছাড়িয়ে দিয়ে এই থামপটটা কেটে আমি গাছটাকে বসাবো, দেখি না বাঁচাতে পারি কি না। আর দেখুন কিভাবে এঁটেল মাটি দিয়ে তৈরি করেছে। এঁটেল মাটিতে থাকলে তো গাছ নষ্ট হবেই। আমি কিন্তু অনেকবার আপনাদেরকে বলেছি, গাছের মাটি যদি এঁটেল হয় তাহলে ছাড়িয়ে দিয়ে আপনারা নর্মাল বেলে দোআঁশ মাটিতে গাছ বসাবেন। কি অবস্থা সে করে দেখুন। আর এই যে সেই বিচ্ছিরি জঘন্য থামপট, এইভাবে থাকলে কি কোনো গাছ বাঁচতে পারে?